আমি রাজীব দত্ত, রাজীব দত্ত ব্লগে আপনাদের স্বাগত। সরাসরি যে খবরের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, বড় খবর যে মুখ্যমন্ত্রীর সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক হতে চলেছে। এই মুহূর্তে কিন্তু বৈঠক কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। কালীঘাটের উদ্দেশ্যে রওনা ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন জুনিয়র ডাক্তাররা, যারা স্বাস্থ্য ভবনে গত প্রায় ছিয়ানব্বই ঘন্টা ধরে অবস্থান করছেন। তারা আজকে বৈঠক করবেন মুখ্যমন্ত্রী কালীঘাটের বাড়িতে, মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে। আজকে জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দুপুর একটা পৌনে একটা নাগাদ তিনি আর স্বাস্থ্য ভবনের সামনে যেখানে ধর্ণা মঞ্চ জুনিয়র ডাক্তারদের, সেখানে তিনি পৌঁছে যান এবং সেখানে তিনি যে কিছুক্ষণ বক্তব্য রাখেন, প্রায় দশ মিনিট তাদের বক্তব্য বক্তব্য রাখেন, তিনি বক্তব্য রাখেন এবং তিনি তাদের যে দাবি, সেই দাবিগুলো মেটানোর জন্য প্রতিশ্রুতি দেন। মুখ্যমন্ত্রী আগেও অনেক প্রতিশ্রুতি দিয়েছেন অবশ্য, তা এবারও তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে দাবিগুলো শুনবেন এবং পরবর্তীকালে তিনি তার অফিসারদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেবেন। যাই হোক, শেষমেশ এবং তারপরে তার সঙ্গে বেশ কিছু কথা তিনি বলেন, যে আবেদন জানান যে তিনি ডাক্তাররা যাতে কর্মবিরতি ছেড়ে কাজে যোগ দেন, কারণ তিনি সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল যে কাজে যোগ দেওয়ার নির্দেশ দেওয়া দিয়েছিল সুপ্রিম কোর্ট যেদিন, অর্থাৎ যেদিন সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল তার শুনানি হয়েছিল, তার পরের দিনই বিকেল পাঁচটার মধ্যে কাজে যোগ দেওয়ার নির্দেশ দিয়েছিল। কিন্তু তিনি এটাও বুঝিয়ে দেন, আবার অনেকেই বলছেন হুঁশিয়ারিও দেন যে তিনি কোনো ব্যবস্থা নিচ্ছেন না কারো বিরুদ্ধে, তিনি এসমা জারি বা এমার্জেন্সি জারি করার পক্ষপাতী নয়, যেটা উত্তরপ্রদেশে হয়েছিল। তিনি এখানে সেটা করতে চান না, কারণ তিনি গণতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন করেই তিনি আজকে মুখ্যমন্ত্রী হয়েছেন। তিনি আন্দোলনটাকে তিনি বোঝেন এবং তিনি তার এই আন্দোলনের প্রতি সহমর্মিতা আছে এমনটাই বললেন। তিনিও বিচার চান, যদিও বিচার দেওয়ার দায়িত্ব কিন্তু মুখ্যমন্ত্রীর, রাজ্যের ক্ষমতা তার হাতেই। এবং সেই সঙ্গে তিনি অনেক কথা বলেন এবং ডাক্তারদের, জুনিয়র ডাক্তারদের আলোচনার টেবিলে আসতে বলেন এবং মুখ্যমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীর এই আবেদন শুনে ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা তারা জানিয়ে দেন যে তারা নিজেদের মধ্যে বৈঠক করবেন, একটা বৈঠক করেই পরবর্তী ক্ষেত্রে তারা সিদ্ধান্ত নেবেন যে তারা এই মুখ্যমন্ত্রীর আবেদনে সাড়া দেবেন কিনা, যেটা আমাদের কাছে খবর। তারপরেই কিন্তু junior West Bengal junior doctors front যে যারা আন্দোলন করছেন, অর্থাৎ সেই তরফ থেকে ইমেল করা হয় বিকেল পাঁচটা আট চারটে দশ চারটে দশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড নাগাদ এই ইমেলটা করা হয়। আমি আবার বলি যে চারটে দশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড নাগাদ এই ইমেলটা রাজ্য সরকারের তরফ থেকে করা হয়, মুখ্য সচিবকে করা হয়। চারটে দশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড এই ইমেলটা করা হয় এবং সেখানে তারা জানিয়ে দেন যে তারা আলোচনা করতে রাজি। তারপরেই কিন্তু পাল্টা ইমেল যায় রাজ্য সরকারের তরফ থেকে মুখ্য সচিব মনোজ পন্ত, তিনি পাঁচটা আট নাগাদ পাঁচটা আট নাগাদ তিনি ইমেল করে দেন, ইমেল করেন জুনিয়র ডক্টরস ফ্রন্টকে এবং জানিয়ে দেন যে কালীঘাটের বই বাড়িতে এই বৈঠক হবে, সন্ধ্যে ছটায় এই বৈঠক হবে, তাতে পনেরো জন প্রতিনিধি যোগ দিতে দেবেন, তবে খোলা মনে আলোচনা হবে। কিন্তু জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু, যেটা আমাদের কাছে খবর, যে তারা ওখান থেকে রওনা হন যখন ওই স্বাস্থ্য ভবনের সামনে থেকে তিরিশ জন একটা বাসে গেছেন, তাদের দাবি তিরিশ জনকেই কিন্তু ঢুকতে দিতে হবে। গত বৃহস্পতিবার অর্থাৎ পরশু, গত পরশু দিন যখন নবান্নেও গিয়েছিলেন তারা, তারাও এই তিরিশ জনই গিয়েছিলেন, কিন্তু তখন তাদের দাবি ছিল যে তাদের বৈঠক মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠকের যে আলোচনা বিষয় প্রকাশ্যে লাইভ স্ট্রিমিং করতে হবে, অর্থাৎ লাইভ সম্প্রচার করতে দিতে হবে, যে সোশ্যাল মাধ্যমে লাইভ হবে, বিভিন্ন টেলিভিশন চ্যানেলকে লাইভ করতে দিতে হবে যাতে সাধারণ মানুষ দেখতে পারে যে কি আলোচনা হচ্ছে। কিন্তু আজকে কিন্তু যে দাবিতে অনড় ছিল গত বৃহস্পতিবার তারা, সেখানে প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা অপেক্ষা করার পর তারা ওই একই দাবি, সেটা রাজ্য সরকার অনুমতি না দেওয়ার পর তারা নবান্ন ছেড়ে চলে আসেন। মুখ্যমন্ত্রী প্রায় দু ঘন্টা বৈঠক ওয়েট করার পর তিনিও চলে যান, বাড়ি চলে যান। কিন্তু আজকে কিন্তু যেটা জানা যাচ্ছে, আজকে কোনো সত্ত্বই কিন্তু দেননি জুনিয়র ডাক্তাররা, তা লাইভ স্ট্রিমিং করতে হবে এই দাবি কিন্তু আজকে তাদের আবেদনে নেই বা তারা এই দাবি জানান নেই। অর্থাৎ লাইভ স্ট্রিমিং নিয়ে যথা এটা আগে করলেই হতো, তাহলে গত বৃহস্পতিবার তাহলে তারা এই দাবিতে কেন অনড় ছিলেন আমি জানি না। তাহলে কোথাও মনে হচ্ছে তারাও একটা সমঝোতা করতে চাইছেন, তারাও বুঝতে পারছেন যে এইভাবে রাস্তায়, কারণ অত্যন্ত বৃষ্টি চলছে, আজও জানেন যে পূর্বাভাস রয়েছে, গতকাল থেকে ব্যাপক বৃষ্টি হচ্ছে, এই মুহূর্তে কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে বাইরে। অর্থাৎ কোথাও যেন তারাও মনে করছেন যে এই আন্দোলন হয়তো আর চালিয়ে যাওয়া সম্ভব নয়, কারণ তাদের পক্ষে, কারণ দীর্ঘ প্রায় ছিয়ানব্বই ঘন্টা তারা রাস্তায় পড়ে আছেন এবং তাদেরও কিন্তু একটা স্প্লিট হয়েছে সংগঠনে, মানে মধ্যে বিভাজন হয়েছে, এমনটাই কিন্তু দাবি করা হচ্ছে বিভিন্ন সূত্রে। এবং সেই জায়গা থেকে তারাও একটা সমঝোতা সূত্র চাইছেন। তাই লাইভ স্ট্রিমিং যে দাবি, অর্থাৎ সরাসরি সম্প্রচারে যে দাবি তারা জানিয়েছিলেন, সেই দাবি আজকের থেকে সরে এসছেন এবং তারা কালীঘাটের বাড়িতে যেয়ে আলোচনা করতে চান উইদাউট লাইভ স্ট্রিমিং। অর্থাৎ এই তাদের কিন্তু একটা দাবি রয়েছে, তিরিশ জন তারা আলোচনায় ঢুকবেন। আমি জানি না তারা পৌঁছবার পর তাদের তিরিশ জনকে ঢুকতে দেওয়া হবে কিনা, কারণ রাজ্য সরকার তাদের যে সিদ্ধান্ততে অটল রয়েছে। তারা গত বৃহস্পতিবার তারা বলেছিল পনেরো জনকে ঢুকতে দেওয়া হবে, আজও কিন্তু তারা চিঠিতে মুখ্য সচিব যে চিঠি পাঠিয়েছেন তাতে পনেরো জনকেই ঢুকতে দেওয়ার কথা বলা হয়েছে, সেখানে মিটিংয়ে থাকার কথা বলা হয়েছে। তবে গতকালও কিন্তু গত শুক্র বৃহস্পতিবার যখন তিরিশ জন গেছিল, রাজ্য তাদের আবেদনে সাড়া দিয়ে তিরিশ জনকেই ঢুকতে দেওয়ার কথা তারা সরকারের পক্ষ থেকে বলা হয়েছিল, কিন্তু লাইভ স্ট্রিমিং এর জন্য তারা সেই বৈঠক বয়কট করেন এবং চলে আসেন নবান্ন ছেড়ে। আজ কিন্তু এবং পরবর্তীতে মুখ্যমন্ত্রী তিনি বলেছেন যে এই আন্দোলনকে মানে অনেকেই যা আসার ইচ্ছা ছিল, যোগদান করার ইচ্ছা ছিল বৈঠকে, কিন্তু কিছু বাইরে থেকে কিছু শক্তি তাদের এই সমঝোতা না করার পরামর্শ দিচ্ছে এবং সেই কারণেই কিন্তু তারা এখান থেকে তাদের মধ্যে বিভাজন তৈরি হয়েছে এমনটাই দাবি করছিলেন। এবং তারপরেই জানেন যে এই ঘটনার সঙ্গে নিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে এবং সিপিআই ডিওয়াইএফআই নেতা কলতান দাশগুপ্তকে গ্রেপ্তার করেছে যে তিনি একটা অডিও ভিডিও অডিও ভাইরাল হয়েছে, যে অডিওতে কিছু বক্তব্য শোনা যাচ্ছে যেখানে সেটা তার জেনুইন কিনা জানি না, এবং যদিও সরকার পুলিশ দাবি করছে জেনুইন এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে। যে এই বৈঠক অর্থাৎ ডাক্তারদের এই যখন বৈঠক চলবে সেই সময় কোনো নাকি এই স্বাস্থ্য ভবনের আক্রমণের কথা বলছেন এমনটা দাবি করা হচ্ছে পুলিশের তরফ থেকে, অডিওটাও ভাইরাল হয়েছে। এবং এই নিয়ে কিন্তু সিপিআইএম এর পক্ষ থেকে প্রবল আপত্তি করা হয়েছে যে এইটা পরিকল্পিতভাবে একটি ঘটনা ঘটানো হয়েছে, পুরোটাই পরিকল্পনা সাজানো ঘটনা, এবং তারা দাবিও করেছেন যে এটা এআই সিস্টেমে তৈরি বা আর যদি অরিজিনালি হয়ে থাকে, অরিজিনাল কিনা সেটা এখনো নিশ্চিত নয়, যদি পুলিশ দাবি করছে অরিজিনাল। যে দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, সঞ্জীব দাস, সেটা আমি জানি না কার পরিচয়, আর একজন কলতান দাশগুপ্ত যিনি বাম নেতা, যুব নেতা, তো তাকে আজকে পুলিশ ইয়ে আদালতে তোলা হয়েছিল, পুলিশ হেফাজতে নিয়েছে। অর্থাৎ কোথাও যেন একটা মনে হচ্ছে যে অতি বাম সক্রিয়তা শুরু হয়েছিল এই আন্দোলনের মধ্যে, এবং সেই কারণেই কিন্তু আন্দোলনটা একটু মানে মানে আন্দোলনকারীদের মধ্যেও কিন্তু একটা বিভাজন তৈরি হয়েছে, যার ফলে কিন্তু বিরোধী অর্থাৎ BJP নেতারা সেখানে গেলে স্লোগান শাউটিং তাদের গো ব্যাক ধ্বনি শুনতে হচ্ছিল। অর্থাৎ এই জায়গা থেকে একটা পরিষ্কার হচ্ছিল যে এটাই মানে হয়তো সরকার এর পক্ষে সুবিধা হয়েছে, আজকে মুখ্যমন্ত্রী যাওয়ার পর সুবিধা হচ্ছিল যে এই আন্দোলনটাকে ভেঙে দেওয়া। অর্থাৎ আজকে মুখ্যমন্ত্রী যাওয়ার পর কিন্তু অনেকটাই নরম হয়ে যান আন্দোলনকারীরা এবং তারা সিদ্ধান্ত নেন মুখ্যমন্ত্রীর বক্তব্য মানে জানিয়ে তার বক্তব্য বলে আসার পর, এবং তারা সেই মধ্যে তারা কালীঘাটের বাড়িতে গেছেন এবং তাদের যে দাবি ছিল, যে মানে প্রধান দাবি ছিল যে এই বৈঠকে লাইভ স্ট্রিমিং করতে দেওয়াতে হবে, সেই লাইভ স্ট্রিমিং দাবি অর্থাৎ সরাসরি সম্প্রচারের দাবি তারা আজকে জানাননি, অর্থাৎ সেটা বাদ দিয়েই তারা বৈঠকে গেছেন। তবে তাদের দাবি যে পাঁচটি রয়েছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কলকাতার পুলিশ কমিশনারের পদত্যাগ বা স্বাস্থ্য দপ্তরের পদস্থ অফিসারদের কয়েকজনেরকে পদত্যাগের দাবি, এবং সেই সঙ্গে আরো কিছু দাবি রয়েছে, সেই দাবিগুলো নিয়ে সরকার তাদের কি আলোচনা হয় সেটা অপেক্ষায় থাকবো। তবে আজকে তারা অনেকটাই মনে হলো যে মুখ্যমন্ত্রী যাওয়ার পর অর্থাৎ স্বাস্থ্য ভবনে যাওয়ার পর কিন্তু অনেকটাই জটিলতা কাটে বা ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা তারা অনেকটাই পিছু হটেছে মনে মনে হচ্ছে, এবং যার ফলেই কিন্তু তারা যে যে দাবিতে গত বৃহস্পতিবার দিন অনড় ছিলেন যে লাইভ স্ট্রিমিং করতে হবে, সরাসরি সম্প্রচার করতে দিতে হবে, সাধারণ মানুষ জানতে পারে যাতে কি আলোচনা হচ্ছে। কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে মনে হয়েছিল যে লাইভ স্ট্রিমিং করলে অস্বস্তিকর কিছু পরিস্থিতির মুখে পড়তে হতে পারে, এমনটাই বলা হচ্ছে, যার ফলে লাইভ স্ট্রিমিং করার ক্ষেত্রে রাজ্য সরকারের অসুবিধে ছিল এবং রাজ্য সরকার অনুমতি দেয়নি। সেই কারণেই কিন্তু বৃহস্পতিবার বৈঠক হয়নি। কিন্তু আজকের বৈঠক হতে যাচ্ছে কিন্তু উইদাউট লাইভ স্ট্রিমিংয়ে, অর্থাৎ লাইভ স্ট্রিমিংয়ে যে দাবি এতদিন ধরে গত বৃহস্পতিবার দিন অনড় ছিলেন জুনিয়র ডাক্তাররা, সেই দাবিটা তারা ত্যাগ করেছেন। দেখা যাক তারা পৌঁছেছেন মুখ্যমন্ত্রীর বাড়ির কাছে, যে পরবর্তী ক্ষেত্রে কি সিদ্ধান্ত হয় বা তারা বৈঠকে যোগ দেন কিনা বা ওখানে যে তারা আর কি কি করেন, এবং বৈঠক যদি সত্যি হয় তাহলে কি বেরিয়ে আসে, কি পরবর্তী কি সিদ্ধান্ত হয়, কি মুখ্যমন্ত্রী তাদের বলেন বা তারাই মুখ্যমন্ত্রীকে কি বলেন, সেই অপেক্ষায় থাকবো। আপাতত এইটুকুই। পরিস্থিতির উপর নজর থাক, আপনাদেরও আমার চ্যানেলের প্রতি নজর থাক, এবং সেই সঙ্গে সকলকে আহ্বান করবো আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের মেম্বারশিপ নিয়ে সহযোগিতা করবেন। ধন্যবাদ।